এ এইটাকে দাদা ধরবে, আর দাদা
কলকাতা শহর লাগোয়া সোনারপুর ব্লকে মাছ চাষে উৎসাহ সরকারের। ব্লকের এগারোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে খেয়াদহ এক এবং দু নম্বর পঞ্চায়েতের পুরোটাই জলাভূমির মধ্যে পড়ে। ব্লক জুড়ে পাঁচ হাজার বিঘা জলাজমিতে মাছ চাষ হয়। ব্যক্তিগত মালিকানাধীন পুকুর ছাড়াও ব্লক জুড়ে একশোটির মতো মৎস্য উৎপাদন গ্রুপ রয়েছে, যারা বিভিন্ন জলাশয়ে মাছ চাষ করেছেন। এর মধ্যে মহিলা পরিচালিত মৎস্য উৎপাদন গ্রুপও রয়েছে। তাদেরকে মাছ চাষে উৎসাহ দিতেই মাগুর, রুই, কাতলা, মৃগেল, গ্লাস কাপ, সাইফিনান্স, পাঙ্গাস প্রজাতির মাছ দেওয়া হয়েছে। শুধু মাছ দেওয়া নয়, তার সাথে মাছের খাবারও দেওয়া হয়েছে। এর পাশাপাশি জলাশয় যাতে পরিষ্কার থাকে তার জন্য চুনও দেওয়া হয়েছে।
না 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 না, একটু বই নিতে হবে এখান থেকে, আমার যাওয়ার অসুবিধা নেই। প্রশান্ত, প্রশান্ত গাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মাছটা অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই এটা আমাদের জেলা থেকেই এটা দেওয়া হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। আমাদের সোনারপুর ব্লকের পক্ষ থেকে এবছর আমরা চারটে এফপিজিকে আমরা মাছ দিয়েছি এবং সাঁইত্রিশ জন জল ধরো জল ভরো প্রকল্পের মাছ পাচ্ছে সাঁইত্রিশ জন ব্যক্তি, তিনজন ইন্ডিভিজুয়াল পাচ্ছেন যাদের দু বিঘা করে জমি আছে। এবার এছাড়াও মাগুর মাছ পাচ্ছেন আমরা দশটা এসএইচজি গ্রুপকে দিয়েছি, মাগুর মাছের এ পাচ্ছেন আর কি। এই যে যারা চারটে এফপিজি গ্রুপ আছে তাদের মধ্যে কালীতলা এক নম্বর, দু নম্বর আছে, আছে কাঁটিপোতা এফপিজি আছে, এক নম্বর বিপদতলি আছে, এক দু নম্বর বিপদতলি। এই যে পাঁচটা গ্রুপকে আমরা এবছর মাছ দিয়েছি। এছাড়াও আমরা ইন্ডিভিজুয়াল তিনজনকে দিয়েছি। যারা আমাদের যে গ্রুপকে যে মাছগুলো দেওয়া হচ্ছে দুটো পর্যায়ে আমরা মাছ দিচ্ছি। একটা হচ্ছে কম্পোজিট আছে উইদাউট ফিজার, আর একটা হচ্ছে কম্পোজিট ফিশ কালচার আছে, আর সেটা হচ্ছে উইথ ফিজার। এই উইথ ফিজারে পাচ্ছে যেটা বাহাত্তর কেজি আপনার আইএমসি মাছ পাচ্ছে, অর্থাৎ ইন্ডিয়ান মেজার কার্প, যেটাকে আমরা পোনা মাছ বলে বলে থাকি। এছাড়াও পাচ্ছে ওরা দেড়শো কেজি চুন, পাচ্ছে নব্বই কেজি এসএসপি অর্থাৎ সুপার ফসফেট, আর পাচ্ছেন এক কেজি প্রোবায়োটিক আর পাঁচশো গ্রাম আপনার পটাশ। আর যারা হচ্ছে উইদাউট ফ্রিজার অর্থাৎ যারা সেখানে পাচ্ছে আটশো পিস হচ্ছে পাঙ্গাস মাছ, বারো কেজি আইএমসি। এছাড়াও ওরা পাচ্ছেন আপনার ছ কেজি গুড় আছে, দেড় কেজি ইস্ট আছে, নেট আছে একটা করে, একটা হাঁড়ি আছে। এই সমস্ত আমরা এফপিজি গ্রুপ অর্থাৎ ফিশ প্রোডাকশান গ্রুপকে আমরা দিচ্ছি। আর আমরা যেটা আছে আমাদের এসএইচজি গ্রুপকে, তাতে আছে বারোশো করে মাগুর মাছ আর পঁচিশ কেজি করে চুন। আর ইন্ডিভিজুয়াল যারা পাচ্ছেন তারা পাবেন আপনার ওটা বাহাত্তর কেজি করে পোনা মাছ, আর একশো কুড়ি কেজি করে চুন। আর যারা হচ্ছে জল ধরো জল ভরো প্রকল্পের মধ্যে যারা পাচ্ছেন তারা হচ্ছে কুড়ি কেজি চুন আর কুড়ি কেজি মাছ, এই হচ্ছে পাচ্ছেন। এইগুলো সমস্ত যারা এফপিজি করছেন সেগুলো সমবায় ভিত্তিতে যারা চাষ করে সেইগুলো সমস্ত সমস্ত ভেরিতে এই মাছগুলো যায়। আর যারা ইন্ডিভিজুয়াল চাষ করছে তাদের তো আছেই। আর এসএইচজি গ্রুপগুলোকে আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের এনআরইজি এর মাধ্যমে ইয়ে করে দেওয়া হয়েছিল, ট্যাঙ্ক করে দিয়েছিল। সেই এসএইচজি গ্রুপগুলোকে সেই ট্যাঙ্কের মাধ্যমে তারা এই মাগুর মাছগুলো চাষ করবে।
এই মাছটা আমাদের ফিশ প্রোডাকশন গ্রুপ একটা গ্রুপ করা হয়, সেই গ্রুপে গ্রুপে মাছটা নেওয়া মাছটা নেওয়া হচ্ছে, গ্রুপ থেকেই নেওয়া হচ্ছে। আমরা সবাই মিলে অনেকজন মিলে এই গ্রুপটা মাছ চাষ করে থাকি। এই মাছ চাষ যদি আমরা এই সাহায্য করে এই মাছটা যদি আমরা সেখানে ফেলতে পারি তাহলে আমরা অনেক সবাই উপকৃত হবে। এই সরকার যে এই মাছটা দিচ্ছে এতে আমরা অনেক উপকৃত, মাছ চাষ করে আমরা লাভবান হবো আমরা, কারণ এই মাছের টাকা এই মাছটা তো আমাদের কিনে ফেলতে হচ্ছে না, সরকার আমাদের দিচ্ছে। সেই সেই অনুযায়ী এই মাছটা আমাদের যদি আরো আমরা ভালোভাবে চাষ করে যদি মাছের প্রোডাকশন বৃদ্ধি করতে পারি তাহলে আমরা অনেক লাভবান হবো, এতে আমরা অনেক উপকৃত হবো। আমি জানবো আগামী দিনে যদি এরকম সরকার আরও দেয় তাহলে আরো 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 অনেক মানে প্রোডাকশন গ্রুপ আছে তারা যেন আরো উন্নতি লাভ করবে। সব সেখানে তো একটা প্রোডাকশন গ্রুপে দশজন কুড়ি জন বা তিরিশ জন করে সবাই মাছ চাষ করে, সেই মাছটা সবাই মিলে আমরা পরিচর্যা করে যদি আরো বড় করতে পারি তাহলে আমাদের অনেক মাছ চাষে লাভবান হবে।
আমাদের খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতে আমরা যে সংঘ, চিরন্তন মহিলা উন্নয়ন সংঘ, সেই সংঘ থেকে আমাদের দল আছে, এসএইচজি দল টোটাল আছে দুশো, তার মধ্যে থেকে দশটা দলকে এখান থেকে হাইব্রিড মাগুর মাছ দেওয়া হচ্ছে এবং আমাদের পঞ্চায়েত তরফ থেকে প্রত্যেকটা মানে দলকে, বেশ কয়েকটা দলকে এই মাছ চাষ করার জন্য মানে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো আজকের মাছ দেওয়া হচ্ছে ওই দলকে আরো উন্নত করার জন্য, যাতে মেয়েরা আরো স্বনির্ভর হতে পারে এবং একটা ব্যবসা করতে পারে।
এটা আমরা মা কালী ফিশ প্রোডাকশন গ্রুপ থেকে পাচ্ছি এবং আমরা সবাই মাছ চাষ করি। এই মাছটা পেয়ে সরকার আমাদের যে এটা দিচ্ছে, এটা আমাদের খুব সুবিধা হবে এবং আর্থিক দিক দিয়ে খুবই লাভবান হব এবং আশা করছি ভবিষ্যতে আমরা মৎস্য চাষে আমাদের জেলা বলো, রাজ্য বলো, এগিয়ে যাবে।